হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আমি দেখাবো সোশ্যাল থেকে কিভাবে 10 মিনিটের মধ্যে মেয়ে পটানো যায়। চলুন দেখা যাক। আমি শুধু মেয়ে না, মেয়ের মাও পটে যাবে, আর সাথে মেয়ের নানিও তো পটবেই। তো গাইস, সোশ্যালে চলে আসলাম। সোশ্যালে আসার সঙ্গে সঙ্গে যে একটা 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 মেয়ে দেখে আমাকে ঘুষাচ্ছে। এটা কে? এটা মনে হয় ডান্ডাওয়ালা সান্ডা। দেখা যাক কি হয়। কিন্তু ভাই, এটা তো ছেলে মনে হয়, সেজন্য আমি ব্যাগ দিয়ে দিলাম। অবশেষে একটা মেয়ের গ্রুপে নিয়ে আসছে। এটা ছেলে নাকি মেয়ে, এটা চেক করার জন্য আমার ফ্রেন্ড অ্যাড দেবে, আর ফ্রেন্ড যা বলে।
তোর টুনটুনি কিন্তু নাই হয়ে যাবে তুই যদি মিথ্যা কথা বলিস।
আমি কোনো পাগল হইলে না তো আমি মিশা কথা বলবো।
দেখ, তুই বুঝিস না, তুই বারে মারছি আমি তো।
ভাই, তুই যদি আমার আমগো বাড়ির দ্বারে হইতি, তোরে আমি দড়ি পিছে দিয়ে বাড়িতাম।
তোর বাড়ি কোন জায়গা ভাই?
আমার বাসা চাঁদপুর।
চাঁদপুর? ওই আমার বাড়ি তো চাঁদপুর। তো চাঁদপুর কোন জায়গা?
আমার চাঁদপুরের আরো এইদিকে চান্দ্রাবাড়ির দিকে।
আর আমার মেন শহরে চাঁদপুরের। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সেভেনে পড়ি।
তোমার মুসলমান দিছে কবে? ও তুমি তো, ও সরি, তুমি তো মেয়ে না?
হুম।
ও, তোমরা কয় ভাই বোন?
দুজন।
কি কি?
আমি আর আমার ভাইয়া।
দুই ভাই নালি না?
হুম, না, দুই ভাই বোন আমরা। পাগল নাকি?
কট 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 কট, দেখছিস তুই, দেখছিস ও ধরা, এই দেখ, দেখছিস কথায় ধরে গেল।
বলছি আমরা দুই ভাই বোন, পাগল নাকি?
তারপরে আমি বললাম কি করলাম যে তোমরা দুই ভাই নাকি, তুমি গেলে হ্যাঁ, তারপরে আবার গেলে যায় না।
বলছি না, আমরা দুই ভাই বোন, পাগল নাকি?
তোমার বোন নাই কাকা তোমাকে তো?
আছে, যেটাতে বোন আছে।
কত বড়?
16 বছর চলে।
একটু লাইন গার্ড করে দাও।
আমার খায়ের কাম নাই, আমরা দুটো আমার জেডা জুতা দিয়ে বাড়াইব।
জ্যাডার জ্যাডার, এই আমার বাপের কি অবশ্য আমার চাঁদপুরের মেন শহরে পর আমার পাঁচতলা বাড়ি। আমার বাপ হচ্ছে কোটি কোটি টাকা বিল্ডিং।
আচ্ছা, দশতলা বাড়ি থাকলেও কোনো লাভ নাই।
এটা কি
কিনলে বিয়া ঠিক হয়েছে।
বিয়ে ঠিক হয়েছে? যেই সলের সাথে বিয়ে হয়েছে সেই সল কয় কোটি টাকা চাই বলো, সেই সলের সেই কয়েকটা কোটি টাকা দিয়ে তোমার বোনটা নিয়ে আসছে।
বড় লোক সাইকেলরা বিয়া দিবি না, ওরা সব ভালো, কিরকম ছেলে ভালো নাকি ভালো।
আমি তো ভালোই, আমি তো ভালোই, দেখতেছ না আমি ভালো?
ও ভালো, খালি একটু টুনটুনিটা কালো।
কিন্তু সবারই কালো। শোনো, তাই শোন, এই পুষ্কু শোন,
খুঁজতে আবার কি?
তোর নাম কি?
আমার নাম আখি।
আখি।
হুম।
তুই এম্মা করে কয়টা সালের সাথে জার্নি করছিস কদি?
আল্লাহ, পাগল নাকি?
এই আমার 1 কোটি টাকা কনে গেল? 1 কোটি টাকার ব্যাগ কনে গেল? ফাইম নিয়ে গেছিস?
ঘরে ঘরে। না, ঘরে।
কনে গেল 1 কোটি টাকার ব্যাগ?
ঘরে। তুই শুধু একটা ফকির, এক এক কোটি টাকা চোখে দেখে ফকির নি।
আচ্ছা সাবধানে। আবার রেডি কিরা?
এটা হলো নাইম ভাই। এই নাইম ভাই, আপনি একটু প্রমাণ করে দেন তো এটা মেয়ে নাকি ছেলে?
ভাইয়া, আমার এত ট্যালেন্ট নাই।
মেয়া করে দিবি আন ভাই তোর ভাই।
গাইস, ভিডিও শেষ, টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করেন।